সুন্দরবনের পাশে নয়, যেন সুন্দরবনের কোলেই অবস্থিত বনলতা ইকো কটেজ। সবুজ প্রকৃতি, নিস্তব্ধ পরিবেশ আর পাখির কলতানে ঘেরা এই জায়গাটি প্রথম দেখাতেই মন কেড়ে নেয়। আজকের ভিডিওতে থাকছে এই ইকো কটেজের কিছু আকর্ষণীয় ঝলক, চলুন দেখে নেওয়া যাক।
এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আছি বনলতা ইকো কটেজ। এটি খুলনা জেলার দাকোপ উপজেলার কৈলাশগঞ্জ ইউনিয়নে অবস্থিত। খুবই সুন্দর মানে প্রকৃতির ছোঁয়ায় এই কটেজটি। আজকে এই কটেজটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, এখানকার সবকিছু, প্রতিটা রুম, আর এখানে কিভাবে আসবেন, এর প্রতিটা কটেজের ভাড়া কত, সবকিছুই আজ থাকছে আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সুন্দরবনের একেবারে পাশে অবস্থিত বনলতা ইকো কটেজের ভেতরে প্রবেশ করতেই সবার আগে আমাদের চোখে পড়ে সুন্দরভাবে সাজানো একটি রিসিপশন। রিসিপশনটি অত্যন্ত পরিপাটি ও গোছানো, যেখানে দায়িত্বে রয়েছেন এখানকার ম্যানেজার ও কর্মীরা। এখানে অতিথিরা প্রবেশ করার সাথে সাথেই আন্তরিকভাবে রিসিভ করা হয়, স্বাগত জানানো হয় welcome ড্রিঙ্কসের মাধ্যমে এবং সুন্দরভাবে তাদের রুম বুঝিয়ে দেওয়া হয়। কটেজে অবস্থানকালে যে কোনো সুবিধা অসুবিধা বিষয় রিসিপশনের মাধ্যমেই দেখাশোনা করা হয়। সব মিলিয়ে অতিথিদের স্বাচ্ছন্দ্য ও সেবার প্রথম ধাপটি শুরু হয় এই রিসিপশন থেকেই। সামনে এগোতেই চোখে ভেসে ওঠে প্রাকৃতিক দৃশ্যে ঘেরা সুন্দরভাবে সাজানো কটেজ রুমগুলো। চারপাশে নিস্তব্ধ ছায়া আর মনোরম পরিবেশ মনে করিয়ে দেয় যেন সত্যিই সুন্দরবনের ভেতরেই আছি। চারিদিকে ছড়িয়ে থাকা সুন্দরবনের বিভিন্ন উদ্ভিদ এই জায়গাটিকে আরো জীবন্ত ও প্রশান্ত করে তুলেছে।
বন্ধুরা, এটি বনলতা কটেজের ভেতর আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু নদীর সাইডে যে আপনাদের সুন্দরবনের ভিউটা দেখাবো। আমরা এখন নদীর সাইডে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম আশেপাশে মনে হচ্ছে সুন্দরবনের ভেতর দিয়ে হেঁটে বেড়াচ্ছি। এখানেও কটেজ রয়েছে দুটো। আপনাদের যদি একটু দেখাই কটেজের নামগুলো, একটি গোলপাতা, আর এপাশে একটি দেখতে পাচ্ছি গরান। গরান কটেজের নামকরণগুলো করা হয়েছে একদম সুন্দরবনকে তুলে ধরেই, সুন্দরবনের বিভিন্ন উদ্ভিদের নাম দিয়েই নামকরণ করা হয়েছে। এটি কটেজের যে ঘাটের ভিউটা দেখতে গেলে এখানে আসতে হবে, অনেক সুন্দর। এখানেও আপনারা একটি দেখাবো, একটি কটেজের নাম কেওড়া, মানে সুন্দরবনের যে উদ্ভিদগুলো আছে সেই উদ্ভিদগুলোর নাম দিয়েই কিন্তু প্রতিটা কটেজের নামকরণ করা হয়েছে। অনেক সুন্দর একটি জায়গা।
এই ঘাট থেকেই পর্যটক ও দর্শনার্থীদের নৌকায় করে নিয়ে যাওয়া হয় ক্যানেল ক্রুজিংয়ে সুন্দরবনের বিভিন্ন খালের ভেতর। পুরো ভ্রমণ জুড়ে থাকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, ফলে সবাই নিশ্চিন্তে উপভোগ করতে পারেন এই মনোমুগ্ধকর ইকোট্যুর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দোলনা রয়েছে। এই কটেজগুলো কিন্তু সবগুলোই বুক, এ কারণে এগুলোর ভিতরে আসলে যাওয়া সম্ভব হচ্ছে না। আপনারা একটু ঘুরে দেখাই। এখানে দোলনা রয়েছে, কত সুন্দর, অনেক সুন্দর, একদম সুন্দরবনের মতোই পরিবেশ এর ভিতরে। বন্ধুরা এখন দোলনায় বসে দোল খাচ্ছি। আসলে এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না পরিবেশটা এত সুন্দর। কিছু পাশে কিছু দূর হাঁটতে হাঁটতে আসলে সামনে দোলনা পেয়ে গেলাম। আর দোলনা আসলে এখানে যে রোড রয়েছে তার পাশেই কিছু দূর পর পর দোলনা দেওয়া আছে, এখানে বসে দোল খাওয়া যাবে, অনেক সুন্দর।
এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি কটেজের ডাইনিং এরিয়া। বর্তমানে বিকেলের খাওয়া দাওয়া চলছে না, তাই ডাইনিং এরিয়াটি ফাঁকা, কিন্তু সুন্দরভাবে সাজানো এবং অত্যন্ত আকর্ষণীয়। ডাইনিং এরিয়াতে বসে খেতে খেতে আপনারা উপভোগ করতে পারবেন বাইরে সুন্দরবনের মনোরম প্রাকৃতিক দৃশ্য, সবুজ ছায়া, নীরবতা এবং প্রকৃতির সঙ্গে মিলিয়ে এটি সত্যিই এক শান্তিময় অভিজ্ঞতা। কটেজের ভেতর দিয়ে সামনে এগোতেই আমাদের চোখে পড়ল সুন্দরবনের একটি আকর্ষণীয় প্রাণী বানর, যা সচরাচর সবাই এখানে এসে দেখতে পায় না। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই কটেজের বুকিং এবং মার্কেটিং এর দায়িত্বে থাকা বিজন কুমার মণ্ডলের সঙ্গে। তার কাছ থেকেই আমরা জানবো এই কটেজে কিভাবে আসা যায়, কটেজের বুকিং প্রক্রিয়া, ভাড়া কত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য।
দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে আপনাদের এই ইকো কটেজে আসলাম ঘুরে দেখার জন্য। এটা তো বনলতা ইকো কটেজ।
অবশ্যই।
আপনি এখানে কিসের দায়িত্বে আছেন?
আমি এখানে মার্কেটিং এবং হচ্ছে আপনার ম্যানেজমেন্টের একটা অংশ হিসাবে আছি। তো মার্কেটিং এবং বুকিং সাইডটা আমি আর কি দেখাশোনা করছি মোটামুটি এখন।
আচ্ছা দাদা, এখানে তো আসলে আপনাদের এই ইকো কটেজ তো অনেক ভাইরাল, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মানুষ আপনাদের এখানে আসে। সো এখানে আসতে গেলে আপনাদের কিভাবে আসবে যদি একটু বলতেন? বাংলাদেশের খুলনায় আসার পর, সারা বাংলাদেশ থেকে যখন মানুষ খুলনায় আসে, খুলনায় আসার পর আপনাদের এখানে কিভাবে আসবে?
খুব ভালো একটা প্রশ্ন হলো, যেটা আসলে সবার জন্য প্রয়োজন, যেটা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে গেস্ট এখন অলরেডি আসছেন এবং এখনো পর্যন্ত আছেন ওনারা ইনস্ট্যান্ট। সেটা হচ্ছে আপনার ঢাকা, চিটাগাং, কক্স বাজার, মায়ানমার সহ, মায়ানমার থেকে আমাদের কিছুদিন আগেও আমাদের দুজন গেস্ট আসছিলেন। এবং দেন এ বাদেও আমাদের ফরেনারও কিছু গেস্ট থাকে, যেমন আমাদের চলতি বছরে মার্চ মাসে আমাদের কিছু গেস্ট ছিল, ওনারা 10 জন আসছিলেন ফরেনার, রাশিয়ান। আর এরপরে আমাদের মে মাসে আসছিল ইউএসএ থেকে 2 জন। তো সর্বোপরি আমরা যেটা মনে করি যে আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসতে চান, ফার্স্টলি তারা দুইটা ওয়েতে আসতে পারবেন, একটা হচ্ছে বাস আর একটা হচ্ছে ট্রেন।
তো বাস আর ট্রেনটার হচ্ছে দুইটার ভাগ হচ্ছে এখানে। যদি ট্রেনে আসেন তাহলে অবশ্যই আপনাকে খুলনাতে নামতে হবে এবং খুলনায় নামার পরে ওখান থেকে পার পার্সন 5 টাকা করে নিবে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, যেটা আমাদের কেন্দ্রীয় আপনার জেলা পর্যায়ের যেটা বাস স্ট্যান্ড, ওখানে আসার পরে ওখান থেকে অ্যাভেলেবেল মোংলার গাড়ি পেয়ে যাবেন। আর মোংলার গাড়ির থেকে আসার পরে সুপারভাইজার বা ড্রাইভারকে বললেই হবে যে আমাকে লাউড অফ ফেরিঘাট নামায় দিবেন। আর লাউড অফ ফেরিঘাট নামায় দিলে দেন ওখান থেকে আমরা আপনাদেরকে আমাদের প্যাকেজের ভিতরেই আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি আমাদের রিসোর্টে নিয়ে আসবো।
আচ্ছা।
আর একটা ওয়ে হচ্ছে আপনার বাস। যদি বাসে আসেন তাহলে আপনারা যদি ভালো সার্ভিসের বাস চান, অর্থাৎ হাই রেন্টের যে বাসগুলো আছে এই বাসগুলো যদি চান তাহলে অবশ্যই আপনাদের খুলনার টিকিট কাটতে হবে এবং আপনারা নামতে পারবেন কাটাখালী। কাটাখালী থেকে ওখান থেকে আপনারা সিএনজি, মাহিন্দ্রা বা লোকাল বাসে মোংলা রুটে আসতে পারবেন এবং মোংলা পৌঁছানোর 2 কিলো আগে লাউডো ফেরিঘাট নেমে ওখান থেকে আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি রিসোর্টে নিয়ে আসবো। আর যদি নন এসি বাস নেন তাহলে দুইটা বাস পাবেন আপনারা মোংলা রুটে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একটা হচ্ছে বিএম লাইন আর একটা হচ্ছে আপনার আরমান পরিবহন। তো এই দুইটার মাধ্যমে আসলে আপনারা সরাসরি বাসে আসতে পারবেন, যেখানে আপনাদের কোনো বাস পরিবর্তন করতে হবে না, কোনো পরিবহন চেঞ্জ করা লাগবে না। বলেন।
আচ্ছা দাদা, আর এখানে আপনাদের সার্ভিসটা কেমন, মানে এই কটেজগুলোর ভাড়া বা সেটি যদি একটু বলতেন সবার উদ্দেশ্যে।
আচ্ছা, আমাদের এখানে 4টে ক্যাটাগরির রুম আছে, যেটা আমাদের রুমের উপরে একটা রুমে কতজন থাকবে এর উপরে ডিপেন্ড করে আমাদের প্যাকেজটা হয়। আর এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে আমাদের ফার্স্ট যেটা একদম লোয়েস্ট বাজেটের রুম, সেটা হচ্ছে বিল্ডিংয়ের নন এসি হবে, যেটা আমাদের রিসোর্টের জাস্ট একটা রাস্তার ওপার আর এপার, ওই পারের দোতলায় যে রুমটা এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের নন এসি। আর এরপরে আছে আমাদের ইকো প্রিমিয়ামের স্কোয়ার রুম কাপল, তারপর আছে আমাদের ইকো রাউন্ড কটেজ, এরপর আছে আমাদের সেমি ডুপ্লেক্স, এরপরে আছে আমাদের ডুপ্লেক্স। তো একটা রুমে কতজন থাকবে দেন এর উপরে ডিপেন্ড করবে যে আপনাদের প্যাকেজটা কত আসবে। আর আমাদের প্যাকেজের সাথে যেটা পাবেন, লাউড ও ফেরিঘাটটা পার হওয়ার পরে বাই রোডে ইজি বাইক বা অটোতে করে রিসিভ অ্যান্ড ড্রপ, 3 বেলার ফুল ফুড, অর্থাৎ দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার, পরের দিন সকালের ব্রেকফাস্ট। আর এর সাথে আপনারা পাবেন welcome drinks, সন্ধ্যা স্ন্যাক্স, আর হচ্ছে আপনার 1.5 থেকে 2 ঘন্টা ডিঙ্গি নৌকায় করে রিয়েল সুন্দরবনের ভিতরে একেবারে এরকম ক্যানেলের ভিতর দিয়ে আপনাদের রিয়েল ক্যানেলের ভিতর দিয়ে ডিঙ্গি নৌকায় করে 1.5 থেকে 2 ঘন্টা ক্যানেল ক্রুজিং করার সুযোগ। আর এই সব কিছু আপনাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড থাকবে।
আচ্ছা দাদা, যদি একটু হিন্টস দিতেন যে আসলে রুমগুলোর ভাড়া কেমন পড়বে, মানে যদি বাড়তি লোক না নেয় শুধু।
আচ্ছা, যদি আপনার নন এসি যদি বিল্ডিং রুমটাতে কেউ যদি স্টে করতে চায় ওয়ান নাইট ওয়ান ডে, সেক্ষেত্রে আমাদের এখানে ফুল প্যাকেজ আছে 6000 টাকা। আর এই 6000 টাকার ভিতরে আপনাদের দুইজনের জন্য থাকা, খাওয়া, ঘোরা সব কিছু এর সাথেই থাকবে। আর আমার আরেকটা বিশেষ যেটা মেন দরকার সেটা হচ্ছে চেক ইন এবং চেক আউট। আমাদের এখানে চেক ইন টাইমটা হচ্ছে 12টায় এবং চেক আউট হচ্ছে 10:30 পরের দিন সকাল। তো সেক্ষেত্রে আমরা একটু কাস্টমাইজ করে একটু ছাড় দেই। এই ক্ষেত্রে যদি কিনা আপনি যেদিন বুকিংটা করবেন তার আগের দিন যদি আপনার রুমটা খালি থাকে তাহলে অবশ্যই আপনি সকালে চাইলে 8টার পর থেকে আপনি রুম পাবেন।
আর যেদিন আপনি চেক আউট করবেন এই দিনটাতে যদি আপনার রুমটা বুকিং না থাকে তাহলে আপনি চাইলে 2 ঘন্টা লেট করেও বেরোতে পারবেন, এর জন্য এক্সট্রা কোনো চার্জ করা হয় না।
আচ্ছা দাদা, আর এখানে একটা প্রশ্ন থেকেই যায় যে সুন্দরবনের পাশেই যেহেতু এই কটেজটা, এখানে সিকিউরিটি সিস্টেমটা কেমন?
আর আমাদের এখানে জি জি হ্যাঁ, একটা খুব ভালো বিষয়, কারণ আসলে আমরা সবাই যখন পরিবার পরিজন নিয়ে আসি, আমাদের মেইন একটা বিষয় থাকে যেটা হচ্ছে আমাদের সিকিউরিটি সেফটি, আমি সেখানে কেমন নিরাপত্তা থাকতে পারবো কি পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
তবে সেদিক থেকে আমি বলতে চাই সবাইকে উদ্দেশ্য করে, সুন্দরবন কেন্দ্রিক যতগুলো রিসোর্ট আছে, যদি সেফটি সিকিউরিটি এবং সার্ভিসের দিক থেকে আসতে চান অবশ্যই বনলতাকে আপনাকে ফার্স্ট প্রাধান্য দিতে হবে। একমাত্র বনলতাই হচ্ছে সেই দিক থেকে 100-এ 100 বলবো না, 100-এ 98% আপনারা সেফ থাকতে পারবেন এবং সেফ জোনে থাকতে পারবেন। সুন্দরবন কেন্দ্রিক যতগুলো রিসোর্ট আছে সব রিসোর্ট থেকে এটার ভিতরে আপনারা অবশ্যই ভিন্নতা পাবেন। এবং আমরা নিজেরাও এখানে কন্টিনিউ রাত 2টা 3টা পর্যন্ত থাকি। এ বাদেও আমাদের ডের জন্য ডে গার্ড এবং নাইটের জন্য নাইট গার্ড থাকে, যারা 24 ঘন্টার জন্য আমাদের এখানে সেফটি সিকিউরিটিটা 100-এ 100 পাবেন।
আর কখনো কি বন্যপ্রাণী এবার এসেছে বা এরকম কোনো তথ্য আছে আপনাদের কাছে?
জানা মতে আমি এখানে আসার পর থেকে তো নাই, বরং এখান থেকে আরো 8-10 বছর আগের পর থেকে এখনো পর্যন্ত কোনো এরকম কোনো কিছু জানা যায়নি। আর আমাদের এটা যেহেতু একটা জঙ্গলের আমরা একেবারে কাছ কিনারায়, তো এই দিকটা তো এরকম কোনো কিছু আবাস আমরা এখনো 2-5 বছরের ভিতরে এখনো কিছু জানা যায়নি এভাবে।
কিন্তু এখানে কি বানর বা এমনি সাধারণ যে জীবজন্তুগুলো, হরিণ, এগুলো তো কি আপনাদের এখান থেকে দেখা যায়?
হরিণগুলো হচ্ছে সাধারণত দেখা যায় খুবই কম, কিন্তু শীতের মৌসুমে এগুলো দেখা যায়, আমাদের এই চর দিয়ে দেখা যায় মাঝে মাঝে। আর বানরগুলো কন্টিনিউ আমাদের এখানে কিছু কয়েকটা বানর আসে, যারা সকাল বিকাল থাকে এখানে এবং আসে যায়। বানরটা এমনি অ্যাভেলেবেল দেখা যায়, বাট কুমিরটা আমাদের এই সাইডে নাই। কুমিরটা আরো একটু নদীর মোহনার দিকে গেলে আপনারা অনেক সময় কুমির দেখা যায় শীতের সময়, কিন্তু আমাদের এখানে ওইটার কোনো ভয় নাই এবং আমাদের এখানে কোনো হিংস্র জীবজন্তু তেমন কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা ঠিক আছে দাদা।
আর এবাদেও যেহেতু জঙ্গল অনেকটাই আমাদের কাছে এরকমভাবে ধরা পড়েনি, তারপরে আমরা এখানে সাপের জন্য আমরা এখানে অ্যাসিড ব্যবহার করি, যে অ্যাসিডটা আমাদের প্রত্যেক রুমের সাথে দেওয়া আছে, টেইলের সাথে দেওয়া আছে। আর এইগুলোর কারণে আমাদের এখানে আপনারা একটা দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারবেন, সেফটি সিকিউরিটি এবং সার্ভিস হিসাবে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ এবং সবাইকে উদ্দেশ্য করে বলবো, আপনারা আসেন, প্রথমবারের মতো হলেও বনলতাতে আসেন, বনলতা সার্ভিসটা একবারের জন্য হলেও নেন। অবশ্যই আশা করি আপনাদের ট্যুরটা খুব সুন্দর হবে এবং আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি আমাদের সর্বোচ্চ সার্ভিসটা আপনাদের জন্য দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
বন্ধুরা, আপনাদের একটু কটেজের ভিতরটা দেখাবো, যে কত সুন্দরভাবে বাইরে থেকে গোলপাতা দিয়ে ঘেরা দেখা গেলেও ভেতরটা কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করা। অন্যান্য রুমগুলো বুকিং হয়ে গেছে বলে অন্যান্য রুমের ভিডিও করতে পারছি না, তবে যে রুমগুলো ফাঁকা আর কি, এখনো বুকিং হয়নি, সে রুমগুলোর ভিডিও আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এসি রয়েছে, প্লাস টিভি আছে, একটা মিরর, আর এই সাইডে বাথরুম, বাথরুমটাও কিন্তু অনেক সুন্দর, কমোড বসানো, প্লাস বেড। আর সামনেই কিন্তু সেই অপরূপ সুন্দরবন, যে ব্যালকনিটা দেখতে পাচ্ছেন। প্লাস যারা এই রুমটি বুকিং করবেন পার্সোনালি, তারা কিন্তু এখানে এই সুইমিং পুলটি ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সৌন্দর্যের নীলিমায় ঘেরা আমাদের এই সুন্দরবন। আপনারা এখানে সুন্দরভাবে একদম অথেন্টিক ফিল পাবেন আশা করি। অনেক সুন্দর। এটা একটি ডুপ্লেক্স রুম। আমরা একটু উপরে যেও আপনাদের দেখাবো যে উপর থেকে আসলে পরিবেশটা কেমন। উপর থেকে কিন্তু একদম সুন্দরবন এত সুন্দর দেখা যাচ্ছে। বনটি দেখুন, এখানে কিন্তু অনেক সময় বানর বা হরিণও এখানে দেখা যায়। এত সুন্দর দেখুন সুন্দরবনের সেই কেওড়া গাছ, হরিণের প্রিয় খাবার একদম হাতের কাছেই। অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই সুন্দরবন। আর সিকিউরিটি এত সুন্দর, এখানে বনলতা রিসোর্টে এসে আসলে মন জুড়িয়ে যায়। সুন্দরবনের ফিল নেওয়ার জন্য আপনারা এখানে আসতে পারেন। আমি একটি ডুপ্লেক্স কটেজের উপরে আছি। দেখুন বন্ধুরা, এত সুন্দর এখানকার কটেজগুলো, সবাই এখানে আসতে পারেন। খুবই একটি মুগ্ধকর পরিবেশ, না আসলে বুঝতে পারবেন না যে সুন্দরবনের অথেন্টিক ফিল পেতে হলে আপনাকে এখানে আসতেই হবে। এত সুন্দর একটি পরিবেশ এখানে।
কটেজের ভেতর প্রবেশ করলে মনে হবে আপনি একদম আধুনিকতার ছোঁয়ায় ভরা একটি ভিআইপি রুমে আছেন। প্রতিটি কটেজে রয়েছে এসি, ক্লাসিক এবং সুন্দর ডেকোরেশন, মনোমুগ্ধকর লাইটিং এবং অত্যাধুনিক বাথরুম, যেখানে কমোড পর্যন্ত সবকিছু অত্যন্ত আরামদায়ক। সত্যি মনে হবে আপনি যেন সুন্দরবনের মাঝে আছেন না, বরং শহরের একটি ভিআইপি জায়গায়। কিন্তু বাইরে বের হলেই চোখে পড়ে সুন্দরবনের প্রকৃতি, সবুজ ছায়া আর নিস্তব্ধ পরিবেশ, যা এক অনন্য অভিজ্ঞতা। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের বনলতা ইকো কটেজের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আরও সুন্দর ভ্রমণের জন্য। ধন্যবাদ সবাইকে।